হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার চলে আসলাম আমি তোমাদের সাথে ছোট্ট একটা স্মৃতি শেয়ার করব বলে। বেশ কয়েকদিন আগে আমরা পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। এটা কোনো ফ্যামিলি ট্রিপ বা কোনো কাপল ট্রিপ ছিল না, এটা ছিল ছোটোবেলার বন্ধুবান্ধবদের সাথে কাটানো একটা সুন্দর দিন, যেটা মনে করে রাখার জন্যই আমি এই ব্লগটা শেয়ার করছি। মা তিস্তাকে নিয়ে স্কুল যায়, আর এইদিকে এদিকে হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি, গাড়ি আমাদের তো নিতে আসেনি।
ও যখন ও ভিডিও আমি বলছি ফটো তুলি। আরে দেবস্মিতাকে বললি তো লিপস্টিক আনতে।
ঘুরতে যাওয়ার এক্সাইটমেন্টে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছে, বাট আমাদের গাড়ি এখনও আসেনি। গাড়ির জন্য আমরা ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে আমাদের গাড়ি অবশেষে চলে আসে। তারপর আমরা গাড়িতে উঠে একদম নেমেছিলাম ডায়না ব্রিজে। এখানে একটু চা টিফিন করবো, সেই কারণে আমার বান্ধবী চা নিয়ে এসছে বাড়ি থেকে বানিয়ে ফ্লাক্সে করে।
চায় লে লো চায়, চায় চায় লে লো চায়। গাইস চা বেচতে আসছি আমি, চা নে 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 না
চা দেয় নাই, খালি কাপ দিছে।
সব গ্লাস নিয়ে দাঁড়ানো, যার হাইট লম্বা সে এই জায়গায়, তারপর।
সত্যি হবে না তুই? সত্যি হবে না। পাউরুটি খেয়ে যা। অমিত
যা নিয়ে আ চা।
একটা কাপ বের করলো রানী। পাউরুটি দে। রাখ না, রাখ রাখার জায়গা।
হ্যাঁ, কতগুলো গরম চা আমার হাতে ফেলছে।
ওয়াও, ভিডিওটা খুব ভালো হয়েছে। আমার ভিডিওটা খুব ভালো হয়েছে।
তুই বাজারে আসছিলি?
আমাকে মারবি না, তোর হাসার ইচ্ছা হয় নিজে হাস।
এভাবেই আমরা হাসি মজা করতে করতে আমাদের জার্নিটা এনজয় করছিলাম। আর যখনই কোনো সুন্দর সুন্দর ভিউ দেখা যায় তখন আমার বন্ধু বান্ধবরা যা করে, সবাই ক্যামেরা নিয়ে ছবি তুলতে শুরু করে দেয়। আমরা ওখানে পৌঁছানোর পর প্রথমেই খেয়ে নিই। আমার বান্ধবী বাড়ি থেকে ওর মা সুন্দর করে ম্যাগি করে পাঠিয়েছিল, সেটাই আমরা সবাই মিলে প্রথমে খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা ভিউ পয়েন্টের দিকে যাব। বাম্বুদারা ভিউ পয়েন্টে আমি ফার্স্ট টাইম আসলাম, আর এসে এত ভালো লাগছিল কি বলবো, কারণ বাকি সমস্ত জায়গাতে একটু সাউন্ড তারপর একটু গ্যাঞ্জাম থেকেই থাকে, বাট এখানে এত শান্তি লাগছিল কি আর বলবো। তো শান্তির মাঝখানে আমরা একটু মোমো নিয়ে নিলাম, এখানে মোমো এনজয় করছিলাম আর ভিউটা এনজয় করছিলাম। আমরা যে কারণে বাইরে বসেছি, ভেতরে বসিনি।
আর এখানে সুন্দর সুন্দর ছবিও আমরা তুলেছিলাম। খাওয়া দাওয়া করার পর তার পাশে আরেকটা ভিউ পয়েন্ট ছিল, ওটার থেকে একটু ওপরের দিকে, তো সেখানে গিয়েও আমরা একটু রিলস, তারপর ছবি, ভিডিও সমস্ত কিছু করে নিলাম। সব মিলিয়ে আমরা বেশ মজা করছিলাম। তারপর পাশে একটা বসার জায়গা ছিল, যেখানে আমরা একটু বসে সুন্দর করে ফিল করছিলাম। সবসময় তো ফোনে ছবি তুলি, ভিডিও করি, তো এই সমস্ত কিছু বাদ দিয়ে আমরা শুধু ফিল করছিলাম জায়গাটা। মোটামুটি আমরা এখানে এক থেকে দেড় ঘন্টার উপরে হবে শুধু হা করে বসেই ছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার এক বন্ধু এই ছবিটা ক্লিক করেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিউ পয়েন্টটার পাশে আরেকটা মন্দির ছিল, বড় একটা শিব মূর্তি ছিল, তো সেখানেই সবাই গিয়েছে, আমরা যাইনি। তো আমরাই এখন যাচ্ছিলাম, আমরা লেট হয়ে গেছি, সবাই আমাদের রেখে চলে গেছে। মন্দির দর্শন করা হয়ে গেছে, এখন আমরা নিচে নামবো পাহাড় থেকে, কারণ একটু সন্ধে হয়ে গেলে অসুবিধা হবে। তো সে কারণে আমরা দুপুর দুপুরে বেরিয়ে পড়েছি। নিচে গিয়ে আমাদের আবার খাওয়া দাওয়া করতে হবে। হঠাৎ করে আমাদের মাথায় আসে আমরা একটা রিলস বানাতে ভুলে গিয়েছিলাম, যেটা আমরা আগে থেকে ভেবে রেখেছিলাম। তো সেটা বানানোর জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়ি, আর আমাদের বাবাইদা আমাদের হেল্প করে ভিডিওটা করে দেওয়ার জন্য। তো এটা ছিল ভিডিওটার বিহাইন্ড the scene, তো তোমরা একটু দেখো। আর কমপ্লিট হওয়ার পর ভিডিওটা কেমন হয়েছে সেটা আমি একটুখানি ক্লিপ আমি এখানে দিয়ে দেবো। এটা ছিল কমপ্লিট হওয়ার পরের ভিডিও, তো তোমরা জানিও কমেন্টে কেমন হয়েছে ভিডিওটা। গাইস,
কি হয়েছে দিদি? আমি দেখ।
খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তারপর আমরা গাড়িতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের জার্নির শেষটা ছিল ঠিক এরকম। আমরা ভীষণ এনজয় করেছি শেষ পর্যন্ত, শুরুর থেকে একদম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই জানাবে আমাদের এই সুন্দর মেমোরিটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।